সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার বাক্য পাঠে আসি। আমরা আজকে বাক্য পাঠ করব গীতসংহিতা তার একশো একুশ সংখ্যার গীত। আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে। তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্রও করিবে না। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। সদাপ্রভু তোমার বাইরে যাওয়া ও ভিতরে আসা রক্ষা করিবেন এখন অবধি চিরকাল পর্যন্ত। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমরা এখানে কি দেখলাম যে সদাপ্রভু ঈশ্বর আমাদের জন্য কিছু আজ্ঞা, মানে কিছু প্রতিজ্ঞা, এখানে প্রতিজ্ঞাই বলবো যে তিনি আমাদের জীবনে চলার পথে আমরা কিভাবে ঈশ্বরের সাথে চলবো সেই বিষয়ে তিনি কিছু মানে প্রতিজ্ঞা করেছেন, কিছু দিয়েছেন, যেটা আমরা যদি সেগুলো মান্য করি তাহলে আমাদের চলার পথটি আরও সুন্দর হবে। তাই এখানে তিনি কি বলছেন যে আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে সাহায্য আসিবে? আমাদের সাহায্য, আমরা প্রত্যেকের জীবনে আমাদের কোনো না কোনো সময় আমাদের অন্যের সাহায্যের প্রয়োজন থাকে। আমরা জীবনে চলার পথে নানান রকম সংকট, নানান রকম পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়। সেই সময় আমাদের সাহায্যের প্রয়োজন হয়। আর সেই সাহায্য আমরা কোথা থেকে পাই? আমরা এখানে ঈশ্বরের বাক্য বলে যে আমরা পর্বতগণের দিকে চক্ষু তুলি, কারণ ঈশ্বর আমাদেরকে সেই সাহায্য করবেন। আমরা যদি মানুষের কাছে সাহায্য নিই বা মানুষের কাছে সাহায্যের হাত বাড়াই, সে একসময় আমাদেরকে নিরাশ করতে পারে, হতাশ করতে পারে, কিন্তু ঈশ্বর কখনোই আমাদেরকে নিরাশা বা হতাশা করবেন না। সেই জন্য আমাদের সবসময় সাহায্য উপর হইতে আসে, ঈশ্বর হইতে আসে, সেই চিন্তাভাবনা আমাদেরকে করতে হবে এবং সেইভাবে আমাদেরকে চলতে হবে। সদাপ্রভু হইতে আমার সাহায্য আসে, তিনি আকাশমণ্ডল ও পৃথিবী নির্মাণকর্তা। অর্থাৎ এই সমস্ত ভূমণ্ডলের সমস্ত কিছু নির্মাণকর্তা যে ঈশ্বর, তার কাছে সমস্ত কিছুই রয়েছে। তার জন্য আমাদের সাহায্যের দরকার হলে আমরা যেন ঈশ্বরের কাছে আমাদের যাচনা সকল আমরা করি। তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। অর্থাৎ আমাদের চরণকে, অর্থাৎ আমাদের চলার পথকে কখনোই তিনি বলছেন যে কি বিচলিত হতে দেবেন না। আমরা কখনোই পড়ে যাব না, কারণ তিনি আমাদিগকে পরিচালনা করেন, তিনি আমাদিগকে পরিচালনা করবেন যদি আমরা ঈশ্বরের সাথে আমাদেরকে নিজেদেরকে আমরা স্থির রাখতে পারি, কারণ তিনি কখনো ঢুলিয়া পড়েন না। আমরা যত বিপদে যত কষ্টের মধ্যে থাকি না কেন, আমরা অনেক সময় আমাদের দুঃখের রাত মানুষ বলে যে শেষ হয় না, কিন্তু শেষ হয়। ঈশ্বর আমাদের সহবর্তী থাকেন, তিনি কখনো নিদ্রা যান না, তার জন্য তিনি আমাদের সহবর্তী থাকেন। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না, কারণ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সেই ঈশ্বর কখনো ঢুলিয়ে পড়েন না, কখনো নিদ্রা যান না। সদাপ্রভুই তোমার রক্ষক, তোমার সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। অর্থাৎ এখানে কি বলে যে সদাপ্রভু ঈশ্বরই আমাদের রক্ষক। আমরা যত পাহারা, যত সিকিউরিটির ব্যবস্থা করি না কেন, ঈশ্বর যদি রক্ষা না করেন তাহলে কিছুই রক্ষা পায় না। ওখানে আমাদের বাক্য বলে যে ঈশ্বর যদি নগর রক্ষা না করেন তাহলে কি বলে যারা রক্ষা রক্ষকরা তারা বৃথাই চেষ্টা করে। তাই আমাদেরকে ঈশ্বর সবসময় আমাদেরকে রক্ষা করেন। তাই আমরা ঈশ্বরের উপরে আমাদের ভরসাকে, আমাদের আস্থাকে যেন আমরা ঈশ্বরের উপরে রাখি। দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্রও করিবে না। আমরা যখন সারাদিন ঘর থেকে বেরোই বা সারাদিনের আমাদের কাজকর্মের মধ্যে কত আঘাত, কত খারাপ কিছু আমাদের জীবনে আসতে পারে। আমরা যখন ঘর থেকে বেরিয়ে গাড়ির মধ্যে যাই, ট্রেনের মধ্যে, বাসের মধ্যে যাই, আমাদের জীবনে কত আঘাত আসতে পারে, কিন্তু ঈশ্বর কি বলছেন যে তিনি আমাদিগকে রক্ষা করবেন, তিনি কখনোই আমাদিগকে ছেড়ে দেন না। রাত্রিতে চন্দ্রও না। আমরা যখন অন্ধকারের মধ্যে যাই তখনও তিনি আমাদের সামনে জ্যোতি হয়ে থাকেন। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। অর্থাৎ আমাদের জীবনে যত অমঙ্গল আসুক না কেন আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ ঈশ্বর আমাদের সহবর্তী রয়েছেন এবং আমাদের প্রাণও তিনি রক্ষা করবেন। কারণ যদি ঈশ্বর রক্ষা না করেন তাহলে কেউ রক্ষা করতে পারবে না। আমরা যত ডাক্তার বৈদ্য যা কিছু দেখাই না কেন, যদি ঈশ্বর যদি রক্ষা না করেন তাহলে আমরা কখনোই রক্ষা পেতে পারি না। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা সম্পূর্ণরূপে আমাদের জীবনকে ঈশ্বরের হাতে সম্পূর্ণ সমর্পণ করি এবং তার কাছে আমাদের নিজেদের জীবনকে, নিজেদের সমস্যাকে আমরা রাখি। কারণ ঈশ্বর যদি রক্ষা না করেন, আমরা যত টাকা পয়সা যাই কিছু আমরা ব্যয় করি না কেন, কখনোই তা আমাদের আমরা রক্ষা করতে পারবো না। যদি ঈশ্বর মানে যদি আমরা তা রক্ষা করতে পারতাম, তাহলে যারা বড় লোক, যারা অনেক ধনবান ব্যক্তি, তারা কখনোই মারা যেত না। তাই প্রিয় ভাই বোনেরা, আমাদের ঈশ্বরের প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস এবং আমাদের যে একাগ্র চিত্ত সেটা থাকা খুবই প্রয়োজন। কারণ ঈশ্বরের বাক্যকে আমাদের জীবনে কার্যকর করার জন্য সেই বাক্যকে আমাদেরকে মনে রাখতে হবে এবং সেই বাক্যের মতো করে আমাদেরকে চলতে হবে। সদাপ্রভু তোমার বাইরে যাওয়া ও তোমার ভিতরে আসা রক্ষা করিবেন এখন অবধি চিরকাল পর্যন্ত। তিনি একদিন দুদিন নয়, তিনি চিরকাল আমাদেরকে রক্ষা করবেন, এই প্রতিজ্ঞা তিনি করেছেন। শুধু আমরা ঘরের মধ্যে নয়, কিন্তু তিনি আমরা যখন বাইরে যাব এবং বাইরে থেকে বাড়ি ফিরব তখনও তিনি আমাদেরকে রক্ষা করবেন। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা যখন ঘর থেকে বের হই বা যখন আসি, আমাদের ঈশ্বরকে আমরা যেন সাথে রাখি, আমরা যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করে বেরাই, আমরা যেন ঈশ্বরের এই বাক্যকে আমরা যেন স্মরণ করি। কারণ তুমিই বলেছ প্রভু যে আমাদের বাইরে যাওয়া ভিতরে আসা তুমি রক্ষা করবে। তার জন্য আমরা ঈশ্বরের উপর ভরসা করে আমরা এগিয়ে চলতে পারি। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এখানে যা দেখলাম যে আমাদের সমস্ত কিছু সাহায্য তিনি করবেন, তিনি আমাদের সমস্ত অমঙ্গল হতে তিনি আমাদিগকে রক্ষা করবেন, তিনি আমাদেরকে শত্রুর হাত হতেও তিনি রক্ষা করবেন। আমাদেরকে কেউ আঘাত করতে পারবে না। দিবসে চন্দ্রও না হোক, রাত্রিতে দিবসে সূর্যও না, রাত্রিতে চন্দ্রও না। তাই আমাদেরকে এই বাক্যকে, এই গীতসংহিতা একশো একুশ সংখ্যার গীতকে আমাদেরকে মনে রাখতে হবে এবং আমাদের জীবনে প্রতি মুহূর্তে আমাদের এই বাক্যকে আমাদের কার্যকর করতে হবে। তাই আসুন আমি আজকে এই ছোট্ট মেসেজের মধ্যে দিয়ে, ছোট্ট বাক্যের মধ্য দিয়ে আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ করি এবং প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ করি প্রভু গো, তুমি আমাদের জন্য এত সুন্দর প্রতিজ্ঞার বাক্য তুমি দিয়েছ প্রভু। এই বাক্য যেন আমরা মেনে চলি প্রভু, এবং এই বাক্যের দ্বারা যেন আমরা চলতে পারি, তুমি সাহায্য করো প্রভু। তুমি বলেছ প্রভু, তুমি আমাদের বাইরে যাওয়া ভেতরে আসা তুমি রক্ষা করবে এখন থেকে চিরকাল পর্যন্ত, কারণ তুমি সেই জীবন্ত ঈশ্বর, অনন্তকালীন ঈশ্বর, যে আমাদেরকে অনন্তকাল পর্যন্ত প্রভু তুমি আমাদের সাথে সাথে থাকো প্রভু। আমরা এই জগতে এসেছি প্রভু, তুমি আমাদিগকে এই জগতে রেখেছো, কিন্তু প্রভু এই জগৎ থেকে আমরা যখন চলে যাব সেই জগৎ, সেখানে প্রভু তোমার সে অনন্ত জীবন রয়েছে প্রভু, সেই অনন্ত জীবনে আমরা প্রবেশ করব। তাই প্রভু তোমার এই বাক্যের মধ্য দিয়ে প্রভু আমাদের জীবনকে প্রভু গো তুমি ধরো প্রভু, এবং আমাদের এই জীবনে আমরা যেন চলার পথে আমাদের যা কিছু সমস্যা যা কিছু রয়েছে প্রভু, আমরা যেন সমস্ত কিছু তোমার কাছে নিয়ে আসি প্রভু, কারণ আমাদের সাহায্য করার মতো এই জগতে আর কেউ নেই প্রভু, কারণ একমাত্র তুমি ঈশ্বর এবং তুমি সেই প্রতিজ্ঞা করেছো, তুমি আমাদিগকে সাহায্য করবে। ধন্যবাদ করি প্রভু, আজকের এই দিনের ভার প্রভু তোমার হস্তে রাখি। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।